শিবরাত্রি পুরাণের আসল কাহিনী কি বলছে? হিন্দু ধর্মের অন্যতম পূর্ণ উৎসব হল মহাশিবরাত্রি। এই উৎসবের তিথিতেই আদিকালে শিব ও শক্তির মিলন ঘটেছিল। দক্ষিণ ভারতের মাঘ মাসের কৃষ্ণপক্ষের মহাশিবরাত্রি পালন করা হয়। তবে উত্তর ভারতের ফাল্গুন মাসে এই পূর্ণতিথি উদযাপন হয়। যদিও দুই পঞ্জিকা অনুযায়ী একই দিনে পালন হয় দেবাদিদেব মহাদেবের পুজোর তিথি। এই দিন পুণ্যার্থীরা মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন, হরগৌরীকে একত্রে পুজো করা হয়। এছাড়াও মন্ত্রপাঠ ও ভোগ আয়োজনের প্রক্রিয়াও হয় এই দিনে। বছরে প্রতি মাসে একটি দিন করে শিবরাত্রি হিসেবে পালন করা হয়। তবে মহাশিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, যে কারণে এই দিনটি বিশেষভাবে পালন করেন পুণ্যার্থীরা। বলা হয় এই দিনে মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের। পুরাণ মতে এই দিনই শিব ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল। তাই এই রাতকে মহাদেবের পূর্ণ রাত হিসেবে মনে করা হয়। মা পার্বতী পুরাণের প্রকৃতির প্রতীক, অন্যদিকে দেবাদিদেব মহাদেব চেতনার প্রতীক। শিব শক্তি দুই মিলে জাগতিক সংসারে সৃষ্টিযজ্ঞের আয়োজন করেন। গড়ে ওঠে এই বিশাল পৃথিবী। অন্য এক পুরাণ মতে মহাশিবরাত্রির মাঝরাতে দেবাদিদেব মহাদেব ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাত্রের পূর্ণ লগ্নেই প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন শিব। জগতের সৃষ্টি স্মৃতি প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নৃত্যধ্বনি। এই ধ্বংসকারী নৃত্যের এক বিশেষ কারণ রয়েছে। মা সতীর দেহত্যাগের ঘটনা শুনতেই প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে ওঠেন তিন জগতের নাথ। তার এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। আজ সারা রাত ব্যাপী মহাশিবরাত্রি উদযাপন করা হবে। SHIVASHRAM SHEVA SANGHA আশ্রমে এই আয়োজন করা হয়েছে। ওম নমঃ শিবায়।